ওরা ওরা আমি ভিডিও করে লাইভ করে সারা দেশে জানাই দিছি যে ইমন বুনাজি আমার ছেলে। ইমন, তুমি নিজে বলো যে আমি তোমার বাবা হিসাবে, ও আমার বাবা ডাকে, বাবা হিসাবে বলো যে আমি তোমার জন্য, মানে তুমি বলো যে আমি তোমার জন্য কোনো কিছু করছি কিনা।
আমার বাবা আমার জন্য অনেক কিছু করছে, আমার নিজের বাবা যত কিছু করছে না, আমার ব্যারিস্টার সুমন বাবা অনেক কিছু করছেন।
আমি আপনারা যদি আমার একটা ভোটও না দেন, আমার ইগল মার্কায় যদি একটা ভোটও না দেন, আমি আপনাদের উপর কোনো রাগ না। আমি আমি যেখানে যেখানে চা বাগানের লোক নিয়ে আমার, আমি এক বাসায় থাকি, আর এরা এসে আমারে ষড়যন্ত্র করে বলে আমি নাকি এদেরকে কুলি বলি। মানে কত বড় ষড়যন্ত্র হইলে। আচ্ছা, আমি ও আমারে ওষুধ দেয়, ইমন আমারে ওষুধ দেয়, কয় বাবা তুমি আমারে এই তোমার ওষুধ লাগবে এটা নিয়ে খাও। কিন্তু পারকুল বাগানে আইসে আমি ভোট চাইবো না, এখানে আমার অধিকার বেশি। কেন জানেন? কারণ হচ্ছে কি, এটা আমার ছেলের গ্রাম, ছেলের বাগান হচ্ছে গিয়ে পারকুল বাগান। ইমন বুনার্জি কোথায়? ইমন কোথায়? এই ইমন যে চিনেন আপনারা? আমারে বললো যে ও ভালো ফুটবল খেলে, ওর বাবা ওরে দেখে না, ওর মা নাই। ও আমারে এখন ঢাকায়, আপনারা জানেন যে আমার বউ বাচ্চা আমার সাথে থাকে না, এরা আমেরিকা থাকে। এই ইমন আমার সাথে ঢাকায় থাকে, আর আমার যে আরেকটা লোক আমার সাথে থাকে এ হলো গোবিন্দ। এ আমার, আমি সুপ্রিম কোর্টের আমার চিফ ক্লার্ক হচ্ছে গিয়ে গোবিন্দ। গোবিন্দ কোথায়? গোবিন্দ কোথায়? আসো এদিকে আসো। এই এই গোবিন্দরে চিনেন আপনারা? এই গোবিন্দ ওই আপনাদের মাস্টারনির ছেলে। এ হচ্ছে গিয়ে এরা দুইজন আমার সাথে একই বাসায় আমরা থাকি, আমার রুমমেট, মানে আমি একই বাসায় থাকি। আরেকটা ছেলেও থাকে, রাব্বি আছে নাকি এখানে? এ হচ্ছে পারকুল বস্তি। এ এরে আমি পড়াইতেছি স্কুল থেকে, স্কুল শেষ করে এখন কম্পিউটার সায়েন্সে পড়ে, আমার বাসা, আমাদের বাসায় থেকে, ঢাকার বাসায় থেকে পড়ে। পারকুল বস্তির ছেলে এ, পারকুল বাগানের গোবিন্দ, ও আমার মেইন ক্লার্ক। আমি যে ব্যারিস্টার, ব্যারিস্টারের মেইন ক্লার্ক ও। ওরে ওরে আমি ভিডিও করে লাইভ করে সারা দেশে জানাই দিছি যে ইমন বুনাজি আমার ছেলে। আমি আমি যেখানে যেখানে চা বাগানের লোক নিয়ে আমার, আমি এক বাসায় থাকি, আর এরা এসে আমারে ষড়যন্ত্র করে বলে আমি নাকি এদেরকে কুলি বলি।
মানে কত বড় ষড়যন্ত্র হইলে। আচ্ছা, আমি ও আমারে ওষুধ দেয়, ইমন আমারে ওষুধ দেয়, কয় বাবা তুমি আমারে এই তোমার ওষুধ লাগবে এটা নিয়ে খাও। আমি ইমনের ট্রেনিং করাই, ফুটবলের ট্রেনিং, তিন হাজার টাকা করে মাস খালি ট্রেনিং, স্কুল পড়াশোনা, কাপড় চোপড় সব ইমন। ইমন তুমি নিজে বলো যে আমি তোমার বাবা হিসাবে, ও আমার বাবা ডাকে, বাবা হিসাবে বলো যে আমি তোমার জন্য, মানে তুমি বলো যে আমি তোমার জন্য কোনো কিছু করছি কিনা।
আমার বাবা আমার জন্য অনেক কিছু করছে, আমার নিজের বাবা যত কিছু করছে না, আমার ব্যারিস্টার সুমন বাবা অনেক কিছু করছে।
আমি আপনারা যদি আমার একটা ভোটও না দেন, আমার ইগল মার্কায় যদি একটা ভোটও না দেন, আমি আপনাদের উপর কোনো রাগ না, কারণ এটা আমার ছেলের বাগান। আমি যদি আপনাদের ভোট না পাইয়া অন্যদের ভোটে এমপি হই, তাও আমার ছেলে এবং গোবিন্দর জন্য আমি এমপি হইলেই আমি দেখবো না আপনারা আমার ভোট দিচ্ছেন কিনা। আমি এমপি হইলে আমার প্রধান কাজ হবে এই পারকুল চা বাগানকে সবচেয়ে বেশি উন্নত করা আমার কাজ হবে। শুনেন, আমি সারা জীবন আওয়ামী লীগ করছি, শেখ হাসিনার কর্মী আমি, বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক আমি। এই জায়গায় এসে আমি আপনাদের চেয়ারম্যান রিপন সাহেবের জন্য ভোট চাইছি।